হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা এভরিথিং ফটোশপ নিয়ে বেশি ভিডিও আমি আমার চ্যানেলে আপনি পাবেন। আর মেবি ফটোশপ না, আমি আজকে আজকে অন্য একটি সফটওয়্যারের কাজ দেখাবো, সেটা হলো আমাদের ওয়ার্ড, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয়। আমার প্রয়োজন প্রয়োজনীয় যে সফটওয়্যারটি সেটা হলো আমাদের ওয়ার্ড, খুব বেশি একটু প্রয়োজন হয়। ফটোশপ যেমন প্রয়োজন হয়, ওয়ার্ডও তেমন আমাদের প্রয়োজন হয়। আর প্রতিটা জিনিস আজকে আমি দেখাবো ওয়ার্ডের কিছু শর্টকাট অপশন। হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ডের কিছু শর্টকাট অপশন অপশন যেটা আপনাদের কাজ করতে অনেকে অনেকে সুবিধা হবে। এবং ফটোশপের শর্টকাট অপশন অপশনগুলো আমি দেখেছি এর আগে। আপনি যদি ভিডিওটি না পান তবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ফটোশপের যে শর্টকাট যেগুলো আছে সেগুলো আপনি সেখান থেকে পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, আমরা আজকে দেখাবো normally Photoshop sorry Office Word দু হাজার তেরো। আপনি যে কোনো ভার্সনে আপনি কিন্তু এটা কিন্তু করতে পারবেন, কিন্তু এক এক ভার্সনে এক রকম দেওয়া আছে। আমি এখানে আপনাকে দেখাই যে ফাইলে যাবেন, ফাইল থেকে আমার আমার এখানে যে অপশন আছে আপনি সেই অপশনের অপশনে যাবেন। অপশনে গিয়ে আপনি কিন্তু এখান থেকে সবগুলো করতে পারবেন। আর যদি অফিস সেভেন হয় তাহলে আপনাকে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে সুন্দর করে নিচে লেখা দেখবেন আপনার ওয়ার্ড অপশন, ওয়ার্ড অপশন লেখা আছে। সেই ওয়ার্ড অপশনগুলো ক্লিক করলে ঠিক এই অপশনটা চলে আসবে, যে এমন একটা পপ আপ আসবে, সেটিংয়ের পপ আপ, সেখান থেকে আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। এখান থেকে দেখেন, আমি দেখেন কাস্টম রিবন দেখাচ্ছে, আমি কাস্টম রিবনের উপর ক্লিক করলাম। কাস্টম রিবনের উপর ক্লিক করে আমাদের সবচেয়ে আপনার অফিসে যে সমস্যাটা হয় সেটা হলো হলো আমাদের ফন্ট চেঞ্জ। আমরা যখন বাংলা ইংলিশ দুটা মিক্স করে লিখতে যাই বারবার আমাদের ফন্ট পরিবর্তন করতে একটু ঝামেলা হয়। আর দেখ, আজ যদি শর্টকাট হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই। ওকে, আমি আজকে দেখাবো যে আমাদের ফন্ট ফন্টগুলো আমরা কীভাবে শর্টকাট করতে পারি সেই বিষয়টি নিয়ে আজকে সম্পূর্ণ দেখাবো। ওকে, এখান থেকে আসার পর আপনি কাস্টমে যাবেন, কাস্টম থেকে আসে এখান থেকে দেখেন আপনার যতগুলো আছে আপনি সবগুলো কিন্তু আপনি শর্টকাট করতে পারবেন। আমি যেমন এখানে শর্টকাট করবো কিসে, আমি ফন্টে শর্টকাট করব লেখার জন্য, যে বাংলা ইংলিশটা ঠিকঠাক লেখার জন্য আমি আমি ফন্ট শর্টকাট করব। আমি এই পাশে এফ দিলাম, দেখেন এই পাশে আমার ফন্ট আসলো, এবং এই পাশে গিয়ে আমাকে কিন্তু ফন্ট সিলেক্ট করতে হবে যে আপনি কোন ফন্ট আপনি সিলেক্ট করতে শর্টকাট করতে চাইছেন। আমি যদি আমি লিখি টাইমস নিউ রোমান্স, সরি ওকে, টাইমস নিউ রোমান্স, দেখেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে ঠিক আমি এই ঘরে আমি ক্লিক করবো। আমি আমি এখানে যদি অলটা ধরে এ এ প্রেস করি, দেখেন এখানে অলটা ওয়ান, আপনি যদি অ্যাসাইনিং করে দেন এখানে অলটা ওয়ান, অলটা ওয়ান আমি যখনই ক্লিক, আমি অলটা ওয়ান কিবোর্ডে যখন টিপ দেবো তখন অটোমেটিক আমার ইংলিশ ফন্ট চলে আসবে। আর আমি যদি অন্য কোনো ফন্ট সিলেক্ট করতে চাই, আপনি আমি যদি সুতনাম যে ফন্ট বলতে বাংলা যে ফন্টে আছে, আপনি যদি বাংলা ফন্ট সিলেক্ট করতে চান সেম একইভাবে একইভাবে আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমার বাংলা ফন্টটা আমার দেওয়া নাই সেহেতু আপনাকে দেখাতে পারতেছে না, আমি অন্য কোনো একটা ফন্ট সিলেক্ট করে আপনাকে আবার দেখাইতেছি। এ পাশে ফন্ট নেবেন এবং এই পাশে যে বাংলা যে ফন্টটির নাম আছে সুতনাম, যে সেই সুতনাম যেটা লিখ তাহলে ফন্টটা পেয়ে যাবেন। এবং এবং সেম একই একইভাবে আপনি কিন্তু অলটা এ প্রেস করলে আপনি কিন্তু ইংলিশ হবে। আপনি যদি অলটা টু প্রেস করে দেন দিয়ে দিয়ে আপনি ফন্টটা সিলেক্ট করে দিয়ে দিয়ে অলটা টু প্রেস করেন তাহলে এটা এটা তোমার কিন্তু এটা হয়ে গেল। এখানে এখান থেকে আপনাকে দেখাই, আমি ক্লোজ করলাম, ক্লোজ করার পর এখানে ওকে দিলাম। ওকে, এখন আপনাকে আমি দেখাইছি যে অলট্রা ধরে আমি যদি অন প্রেস করি, দেখেন এখান থেকে ফন্ট চেঞ্জ হচ্ছে। আপনি এখানে খেয়াল রাখেন ফন্টের করে। এখান থেকে আমি যদি অন্য একটা ফন্ট আমি সিলেক্ট করে দিই আপনাকে দেখানোর জন্য। ওকে, আমি যদি এখানে আমি যদি এবার লিখি, লিখতে লিখতে আমি আমার যদি হঠাৎ যদি আমার অন্য কোনো ফন্ট প্রয়োজন হয়, আমি কন্ট্রোল দেখেন আমি alta one one button press করছি, এটা কিন্তু অটোমেটিক আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনি ফন্ট চেঞ্জ হয়ে গেছে। এবার যদি আমি অল্টা টু বাটন প্রেস করে দেখেন এখানে এখানে কিন্তু আর আর একটা ফন্ট আসবে। মানে যে ফন্টে আপনি শর্টকাট করতে চান ঠিক সে ফন্টে সব ফন্টে সিলেক্ট করে আপনি শর্টকাটটা করে নেবেন। আর আর আপনি আপনি যদি আর অন্য কোনো শর্টকাট খুঁজতে চান, এখান থেকে আপনি কি জিনিসগুলো খেয়াল করেন, আপনাকে যদি যদি দেখেন যে এখান থেকে আপনি কোন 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 কোনটার উপরে আপনি ধরবেন, অপশনের উপর ধরলে আপনাকে শর্টকাট দেখাই দিবে যে যে আপনি শর্টকাটটা কীভাবে করবেন। এখান থেকে আপনি দেখেন যে এখান থেকে দেখেন আমি যদি বিয়ের পরে কার্সারটা রাখি, দেখেন এখানে গেছে কন্ট্রোল বি, কন্ট্রোল বি মানে বোল্ড, মানে আপনি আপনি এখানে ক্লিক করলে হবে, অথবা এই আপনি যে অপশনের উপর ধরে রাখেন দেখেন ওইটা শর্টকাট কিন্তু দেখাই দিবে। দেখেন কন্ট্রোল I, control you, এই যে এই যে অপশন গেল, এই অপশন অপশন গেলে কিন্তু আপনি ফন্ট আপনি সেই সেই আইকনের উপর যখনই আপনি মাউস কার্সারটা নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে শর্ট মানে আপনার কিবোর্ডের যে শর্টকাট আছে সেটা কিন্তু আপনাকে দেখাই দিবে। ওকে, আর যেটা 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 দেখাবে না সেটা কিন্তু আপনাকে সে কিন্তু দেখেন যেটা আপনার শর্টকাট হবে না সেটা দেখেন কিভাবে দেখায়। আপনি দেখেন এখানে দেখেন যে যে ফন্ট কালার, দেখেন ফন্ট কালার লেখা আসছে, ফন্ট কালার কিন্তু কোনো শর্টকাট নেই, ফন্ট কালারটি কোনো শর্টকাট নেই, তাই কিন্তু সেই শর্টকাট দেখাতেছে না। এইভাবে করে আপনারা একটু দেখে নেবেন যে কোন ফন্টটায় কোন অথবা কোন আইকনটাতে আইকনটার উপরে মাউসের যে আইকনটা আছে সেটা রাখলেই কিন্তু আপনি সেই শর্টকাটটা সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, এই হলো আপনাদের ওয়ার্ড শর্টকাট। আপনাকে বেশিক্ষণ আর রাখলাম না। আমার আমার ওয়ার্ড শর্টকাট শর্টকাটগুলো সব সম্পূর্ণ কিন্তু এভাবে আপনি যদি নাও পারেন তবুও কিন্তু আপনি মাউসের কারসারটা আপনি রাখলে কিন্তু আপনাকে সে দেখাই দেবে যে ওয়ার্ড যে কারসারটা আছে সেই কারসারটা আপনি কীভাবে কাজ করবেন। ওকে বন্ধু বন্ধু আজকে পর্যন্ত দেখাবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।